জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব আমাদের রাগকে কমিয়ে মনকে শান্ত রাখার কিছু নির্দেশ দিলেন। আমরা আমাদের রাগকে কিভাবে কমাবো? কথা এটা হচ্ছে যে আমাদের মনকে সব সময় শান্ত রাখতে হবে। একটা শান্ত মনই পারে পরিবর্তনশীল পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে চলতে। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের মনকে শান্ত রাখব। রাগ যদি হয়েও যায়, অতিরিক্ত রেগে যায়, আমরা কি করব। আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে বীজ নাম দিয়ে গেলেন, সেই বীজ নাম যদি আমরা অনবরত জপ করি, তাহলে কোনো প্রবৃত্তি আমাদের বশে আনতে পারবে না। রাগ হচ্ছে প্রবৃত্তির মূল অংশ। এই মূল অংশে মধ্যে পড়ে, মানে রাগের মধ্যে পড়ে আমরা কে ভালো কে মন্দ, কোনটা উচিত কোনটা অনুচিত, কি করলে কি হতে পারে, এই সব কিছুই আমরা কিন্তু ভুলে যাই। তাই আমাদের যেটা করণীয় আমাদের সেটা করতে হবে। কি করা উচিত? আমাদের প্রত্যেককে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে চলার জন্য মনকে একটা সঠিক পর্যায়ে রাখতে হবে। কিভাবে আমরা এই মনকে সঠিক পর্যায়ে রাখব, আজকে সেই নিয়েই আমরা কিছু আলোচনা করব। প্রথমত আমরা যদি মনকে ভালো রাখতে পারি, সবসময় আত্মবিশ্লেষণ এবং আত্মনিরীক্ষার মধ্য দিয়ে যদি মনকে চালনা করতে পারি, তাহলে আমরা রাগ করাটাই ভুলে যাব। এই রাগকে বশে আনতে গেলে আমাদের কি করা উচিত? রাগকে বশে আনতে গেলে আমাদেরকে ভালোভাবে নাম ধ্যান করা উচিত। একবার বর্তমান আচার্যদেব বিঙ্কিদার কথা বলছেন। একবার খুব জোর দাদা রেগে গিয়েছিলেন। আচার্যদেব বলছেন, যেই বিঙ্কি দাদা রেগে গেল, সেই আমি কিছু খাওয়ার ব্যবস্থা করলাম, আর যেই ও খেয়ে নিল মাথা ঠান্ডা হয়ে গেল। তাই যে বেশি ঝগড়া করে, চেঁচামেচি করে, রাগ করে, তাকে আগে দেখতে হবে তার পেটটা খালি কি না, তাকে আগে খাওয়ার ব্যবস্থা করতে হবে। খাবার খেয়ে নিলে রাগটা কমে যায়। এটা একটা পন্থা। দ্বিতীয়টা হচ্ছে, বোকারা বেশি রাগ করে, তাদের ধৈর্য কম। জ্ঞান যার যত বেশি সে শান্তও তত বেশি। তাই আসল নির্দেশ শুনুন। গুয়াহাটি থেকে এক মা এসে বিমর্ষ চিত্তে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে জানালেন যে 4 মাস হলো স্বামী মারা গেছেন, এখন সংসারে কিছুতেই তিনি মন দিতে পারছেন না।
পূজ্যপাদ আচার্যদেব বলছেন, যিনি চলে গেছেন তার জন্য শোক বোকারা করে বসে থাকে। তিনি থাকলে কি কি চাইতেন, কেমন চাইতেন, সেই মতো চলছি কি না, তারাই ভাবতে পারে যোগ্য। শোকে কি খাওয়া দাওয়া শোয়া সব ছেড়ে দিয়েছি? সেটা তো করছি, তবে সে যা যা চাইতো সেটা পূরণ করে চলতে পারছি না কেন? শান্তি জিনিসটা কি, কোথায় শান্তি আছে? এই প্রশ্ন করে মাটি জানালেন সবসময় চিন্তা ভাবনা হয় ইত্যাদি। পূজ্যপাদ আচার্যদেব বলছেন, চিন্তা ভাবনা যার নেই তার মানে সে তো মরা মানুষ। দেখুন, চিন্তা ভাবনা কিন্তু প্রত্যেকটা মানুষের থাকে। যার ধন সম্পত্তি অনেক, টাকা পয়সা অনেক, সে যে শান্তিতে আছে এটা বলা যায় না, সেও কিছু না কিছু চিন্তা করছে। তাহলে আমাদের মন কিছু না কিছু চিন্তা করতেই থাকে, হলে আগের চিন্তা, নাহলে পেছনের চিন্তা, নাহলে সামনের চিন্তা, নাহলে ভবিষ্যতের চিন্তা। এই মন কিছু না কিছু ভাবতেই থাকে, মন চুপচাপ বসে নেই। আমরা যেমন বসে আছি, আমরা যে কোনো একটা মানুষকে দেখে ভাবতে পারি তার মধ্যে চিন্তা নেই, কিন্তু চিন্তা আছে। চিন্তা ছাড়া মানুষটাই মরা, মরা মানুষের চিন্তা নেই, কিন্তু যে জীবন্ত তার প্রাণে চিন্তা আছে, তার মনে চিন্তা আছে। চিন্তা ভাবনা যার নেই তার মানে তো সে মরা মানুষ। চিন্তা ভাবনা হওয়া তো ভালো, কি চিন্তা করছি সেইটা হলো আসল কথা। আমি আমার চিন্তা করছি আর আমি ঠাকুরের চিন্তা করছি, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। এক ব্যক্তিকে সাথে নিয়ে এসে তার স্ত্রী জানালেন যে তার স্বামী অল্পেতেই রেগে যায়। এই এক বিরাট রোগ, সত্যি সত্যি এই অল্পেতে রেগে যাওয়া মানুষকে নিয়ে সংসার করাটাও খুব বিচিত্র ব্যাপার। কিভাবে যে মানে সংসার যারা করে তারাই জানে। পূজ্যপাদ আচার্যদেব বলছেন, বোকাদের প্রথম লক্ষণই হচ্ছে রাগ। মানে যে দেখবেন বারবার যে রেগে যাচ্ছে, জানবেন সে কিন্তু সত্যি বোকা। যতটা ভাবতে পারে তার বাইরে কিছু হলেই সে রেগে যায়। যে চতুর সে কখনো রাগ করে না। বোঝাও, তুমি বোকামি ছেড়ে সব জিনিসটাতে চালাক হয়ে বোঝার চেষ্টা করো। তাহলে বুঝতে পারছেন, একটু জ্ঞান আনার ব্যবস্থা করেন। একটু যদি জ্ঞান আপনাদের হয়ে যায় তাহলে ধৈর্য আসে। জ্ঞানী মানুষ ধৈর্য হারা হয় না তাড়াতাড়ি। তাই জ্ঞান হতে চেষ্টা করুন, জ্ঞানকে আনতে চেষ্টা করুন। ঠাকুরের সঙ্গ করতে করতে তার কথাগুলো শুনতে শুনতে আপনিই জ্ঞান এসে যায়। আর একটা মানুষ যখন নাম ধ্যান ভালোভাবে করে, সে আপনিই তার সব কিছু জানার মধ্যে পড়ে যায়। এটা করলেই পরখ করে দেখা যায়, বোঝা যায়। রাগ কমাবার এক বিশেষ নির্দেশ হচ্ছে, রাগ হলেই ভালোভাবে খেতে হবে, আচার্যদেব বলছেন। আর রাগটাকে কমাবার জন্য আমাদের মনে শান্তির দরকার, ধৈর্যের দরকার। একটু চালাক হয়ে সব কিছু বুঝতে পারলেই কিন্তু রাগটা কমে যায়। যারা একটু চালাক, মানে একটু চতুর, আচার্যদেব বলছেন, সে কখনো রাগ করে না। এমন নানাবিধ আলোচনার মাঝে এক মা এসে জানালেন, তিনি তার মাকে নিয়ে মদ্যপ ভাইয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছেড়ে অন্য স্থানে বাড়ি ভাড়া নিয়ে আছেন। তার ভাই এখন বর্তমানে মদ ছেড়েছে। একবার নাটমণ্ডপে বসলে কত যে আলোচনা, মানুষ যে কত সমস্যা জর্জরিত, এটা বোঝা যায়।
পূজ্যপাদ আচার্যদেব বলছেন, ভাইয়ের কি বিয়ে হয়েছে? ভাইয়ের বউ কেমন? মাটি জানান যে ভাইয়ের বউ রাত হলেই মদ নিয়ে বসে, ভাইয়ের বউয়ের মদ খাওয়া তিনি আর সহ্য করতে পারছেন না। আচার্যদেব বলছেন, বিষয়টা তো তা নয়, বিষয়টা হলো বউকে দেখেই আপনার ভাই মদ খাওয়া লজ্জায় ছেড়ে দিয়েছে। মানে ভাই মদ খাচ্ছিল, আবার ভাইয়ের বউ মদ খেতে ধরেছে। এখন ব্যাপারখানা হচ্ছে যে মানে ভাইয়ের বউ যে মদ খাচ্ছে সেটা ভাইয়ের দেখে লজ্জা পেয়েছে আর মদটা খাওয়া ছেড়েছে, এটা আচার্যদেব বলছেন। একটা গল্প শুনুন। এক গ্রামে এক পেটুক লোক ছিল, সে শুধু লোকের বাড়ি গিয়ে এত এত খাবার খেয়ে বেড়াতো। কারোর বাড়ি গিয়ে 80টা লুচি, কারোর বাড়ি গিয়ে 70টা লুচি, কারোর বাড়ি গিয়ে 70টা ফুলুরি, একরকম সব কিছু। সবাই তাকে খাইয়ে বাহবা দিত। সেই গ্রামেই এক রোগা বউ ছিল। সে একদিন পেটুক লোকটার সামনে বসে বসে তার থেকেও বেশি বেশি খাবার খেতে লাগলো। এই 86টা লুচি খেলে ও খেলো 87টা। এই করে লজ্জায় পেটুক লোকটা অমন খাওয়া ছেড়ে দিল। আপনার বাড়িতেও ঠিক তাই হয়েছে, আপনার ভাইয়ের বউকে দেখেই আপনার ভাই লজ্জায় খাওয়া ছেড়ে দিয়েছে। এখন কথা হলো ভাই মদ খাবে না ভাইয়ের বউ মদ খাবে, সেটা আপনার চিন্তার কারণ নয়। ওদেরকে আপনি ঠিক করতে পারবেন না, মানে যেটা হবার নয় আচার্যদেব সেটাও বলে দিচ্ছেন যে এটা হবার নয়, বলছে ওদেরকে ঠিক করতে পারবেন না। ভাইয়ের যদি ছেলে মেয়ে থাকে আগে তাদেরকে কোনো হোস্টেলে বা বোর্ডিংয়ে পাঠাবার ব্যবস্থা করুন, ছেলে মেয়েগুলো যাতে মানুষ হয় সেইটা করতে পারেন। আর মাকে নিয়ে যেমন আলাদা আছেন তেমনই থাকুন, বাড়ি ভাগ বা বিক্রির মধ্যে যাবেন না। এই নির্দেশ মানে এই নিষেধ, নিষেধটা শুনলেন তো, মানে এরপরে কি বাড়ি ভাগের কথা, বাড়ি বিক্রির কথা, এইগুলো মানে আমাদের কথার মধ্যে এসে পড়ে। ব্যাপার এইটাই যে আর করা যাবে না, ওইসব করতে যাবেন না। আগে ওই ভাই আর ভাইয়ের বউয়ের যে ছেলে মেয়ে আছে তাদেরকে আগে ঠিকঠাক করে, ভাইয়ের ছেলে মেয়ে যে আছে তাদেরকে ঠিকঠাক করে একটা জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। কারণ ছেলে মেয়েরা যদি দেখে যে বাবা মা দুজনেই মদ খাচ্ছে, এই একটা বাজে ঘটনা, লোকের সামনে বলা তো দূর, নিজেরাও মানে সামনে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগবে। তো এমনও ঘটনা আচার্যদেবের কাছে নিবেদন আসছে। কি মানুষের সব বাঁচার কায়দা, দেখলেও অবাক হতে হয়, তাই না? তাই তো বলা হয় যে ঠাকুরের সঙ্গ করো, সৎসঙ্গ করো, সৎসঙ্গে বাস করো। এই সৎসঙ্গে বাসটা আমাদের প্রত্যেকেরই দরকার। ঠাকুরের সঙ্গ না করলে ভালো হওয়া যায় না, সে যতই শিক্ষিত হোক যাই করুক না। আপনি যেখানেই ভালো কোনো মঞ্চে ভালো গুরুদেবের কথা শুনতে যাবেন, কোনো জ্ঞানী মানুষের কথা শুনতে যাবেন, আমি এরকম অনেকবার অনেক ক্লাস করেছি, দেখেছি অনেক ভালো মানুষের বক্তব্য শুনেছি মঞ্চে উঠে। আমি দেখি ঘুরে ফিরে সকলে কিন্তু ঠাকুরের কথাই বলছেন, ঠাকুরের একটা কথাও বাদ দিতে কেউ পারবেন না। সে যেমনই যত শিক্ষিত যত পণ্ডিত ব্যক্তি হয়ে থাকুন না কেন, কথা একটাই, ঠাকুরের কথাকে কেউ কোনোদিন কাটতে পারে না, আর ভবিষ্যতে কেউ পারবেও না। ঠাকুরের কথাই সব কিছু, মানে সব দিক থেকে আমি শুনতে পাই যে প্রত্যেকে ওই ঠাকুরের কথাই আওড়াচ্ছেন। সে হয়তো কোনো বইতে পড়েছেন কিংবা তার গুরুদেবের কাছে শুনেছেন, সেই ঠাকুরেরই কথা। তাহলে আমরা যখন তাকে ডাইরেক্ট পেয়ে গেছি, আমরা তাকে ছাড়বো কেন? তাই আমরা যদি চালাক হয়ে থাকি, আমরা যদি ভালো সুযোগটাকে নিতে শিখি, সেটা হচ্ছে আমরা ঠাকুরকে এই সুযোগ আমরা হাতছাড়া করব না, আমরা ঠাকুরেরই সঙ্গ করব। তো যাই হোক, আপনাদের দিন ভালো কাটুক, আপনারা মঙ্গলের অধিকারী হন আর ঠাকুরের সঙ্গ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এইটুকুই, কাল নিয়ে আসবো নতুন প্রসঙ্গ। জয়।